পুলিশ দাঁড়িয়ে আছে। সব্যসাচীর প্রকাশক শতাব্দী ভব আর মাদ্রাসা ছাত্রদের মধ্যে নিবৃত্ত করছে। শতাব্দী ভব পুলিশের উপর দিয়ে পুলিশের বাধাকে উপেক্ষা করে এক মাদ্রাসা ছাত্রকে প্রচণ্ড জোরে মাথা, ঘাড় ও মুখ বরাবর থাপ্পড় দিয়েছে। ছেলেটা ঘুরে গেছে। এই থাপ্পড়টা আমাকে অথবা আমার বন্ধুদের কেউ দিলে আমি চুপ থাকতে পারতাম না হয়তো। মাদ্রাসা ছাত্রদের না দিয়ে যদি ঢাকার কোনো কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে দিত, এই স্টলের কিছুই অবশিষ্ট থাকতো না। এই বাস্তবতাটুকুকে আমরা কেউ মেনে নিচ্ছি না। মাদ্রাসা ছাত্র বলেই তার মার খাওয়া আমাদেরকে স্পর্শ করছে না। শতাব্দী ভবের গুন্ডামি নিয়ে কোনো কথা হচ্ছে না। আওয়ামী লীগের পা চাটা গোলাম, স্বৈরাচারের দোসর তাসলিমা নাসরিনের বই কেন এই স্বাধীন দেশে বিক্রি হবে সে বিষয় নিয়ে কেউ কথা বলছে না। এমনকি আনন্দবাজারে সাক্ষাৎকার দিয়ে তারা বলেছে আগামী শুক্রবার তাসলিমার আরেকটি বই আনবে। এই সব্যসাচীর প্রকাশক মাতাল ভব, সে একজন কট্টর আওয়ামীপন্থী, স্বৈরাচারের দোসর। তার কিছু আমলনামা দেখুন। এক, তিনি শাহবাগী অ্যাক্টিভিস্ট ছিলেন, অর্থাৎ জামায়াতের নেতাদের ফাঁসির জন্য আন্দোলন করেছেন। দুই, তিনি এখনও মনে প্রাণে আওয়ামী লীগ। তিন, তিনি প্রকাশ্যে মদপান করতে পছন্দ করেন, ইসলামকে পছন্দ করেন না। এমনকি সব্যসাচী প্রকাশক শতাব্দী ভবের স্ত্রী সানজানা মেহরান, সেও আওয়ামী লীগের একজন পা চাটা গোলাম এবং বাংলাদেশের ছাত্র জনতাকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করেছে। কালবেলা যখন বইমেলায় শেখ হাসিনার ছবি সম্বলিত ডাস্টবিনে ছাত্রীদের ময়লা ফেলার ভিডিওটি পোস্ট করেছিল, সেটিকে শেয়ার করে এই সানজানা মেহরান লিখেছিল ফাকিং জেনারেশন। এমনকি ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটির একটি ছবি পোস্ট করে লিখেছিল এই বাড়িটা বাংলাদেশ। আরেকটি পোস্টে সে লিখেছিল জয় বাংলা। তাসলিমা নাসরিনের বই প্রকাশনাকে কেন্দ্র করে আনন্দবাজার পত্রিকার একটি পোস্ট শেয়ার করে সরাসরি তাসলিমা নাসরিনের পক্ষে অবস্থান নিয়েছিল। এবং এই শতাব্দী ভব, সে তো সরাসরি লিখেছিল আমাকে এখন মিছিল টানে জয় বাংলা স্লোগানে। এবং সে মুসলিমদেরকে কটাক্ষ করে লিখেছিল একবার ইসরায়েলের পণ্য, একবার ভারতের পণ্য, একবার বাংলাদেশের পণ্য, এইসব বর্জন না করে একটা আরবের পণ্য বর্জন করলেই তো লেটা চুকে যায়। সে এই দেশের শত্রু এবং ইসলামের শত্রু, আওয়ামী লীগের পাঁচাটা গোলাম, স্বৈরাচারের দোসর, ভারতের দালাল। এদেরকে অবশ্যই বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে।